তো আমরা এখন আছি হইলো টেকনাফ সি বিচে আর কি। তো teknaf sea beach, Teknaf যে ইয়ে যেটা প্রভা শাপলা চত্বর, শাপলা চত্বর থেকে এখানে আওয়া যায় মনে হয় 70-80 টাকা না, বাট আমরা আইছি তো হইলো ইয়ে থাকি, জেটি ঘাট থেকে। তো জেটি ঘাট থেকে আওয়ার কারণে এখানে ভাড়া নিচে হইলো 100 টাকা। আর টেকনাফ শাপলা চত্বর থেকে আইলে এখানে আরো কম নিব, 60-70 টাকা নিব। তো মাতামাতি করিয়া দাম দর ফুরাইয়া গাড়ি তুলতে পারলা, তাইলে আর সমস্যা হতো না। তো আমরা এই বিচও আছি, এটা টেকনাফ সমুদ্র সৈকত, ঠিক আছে। এখানে অনেকটা হইলো কুয়াকাটার একটা দাচ মিলে। ঈদের পরের দিন থাকাতে এখানে প্রচুর মানুষ আজকে আছে, প্রচুর প্রচুর অনেক মানুষ এখানে, প্রচুর মানুষের ভিড়, ঠিক আছে। আমারে লইয়া ঘুরাইরা সব জায়গায়, যেন আমি পরে কোনো কমপ্লেন দিতাম না পারি যে আমি আমারে লইয়া গেল না। ওই তারই সুবাদে বাক্কা জায়গা ঘুরছি, সারাদিন শুধু টেকনাফে গেছি কি। আমরা টেকনাফের টার্গেট আছিল আরো কম সময়, বা ঠিক আমরা সারাদিন গেছি কি হইতে গেলে। প্রচুর পরিমাণে ঢেউ, কিন্তু ঢেউ এত তাই হিসাবে এখন মনে হয় বাটা চলে, বাটা চলে, আস্তে আস্তে পানি নামে। নৌকা তো আসলে দেখানি যেত না, এখানে এই যে নৌকা হলো, ওই যে দেখা যায়, এই যে দেখা যায়, এই নৌকা হল এই পানির মধ্যে ঢেউয়ের মধ্যে কিভাবে যে থাকে আমি এটার হিসাব মিলাইতাম পারি না। আমার কাছে শুধু ভয় লাগে যে কোন সময় উল্টিয়া পড়ে যায়। ওই যে একটা নৌকা, ওই একটা নৌকা, ওই একটা নৌকা, জুম করিয়ে আনতে খানটা দেখা যায়, কিন্তু এটা বহুত দূর, খালি চোখে দেখতে গেলে বাক্কা কষ্ট হয়, এটা অনেক দূর। তো এখানে সুবিধা হইল এক্সট্রা কোনো খরচ খুব একটা নাই। টেকনাফে এখানে সি বিচে আইতে গিয়া যে অতিরিক্ত ভাড়া বা অতিরিক্ত খরচ, এটার সম্ভাবনা খুব কম। খুব অল্প খরচে কিন্তু পাওয়া যায় খুব সহজে। সিলেট থেকে যারা আইতে চায় তারা সিলেট থেকে 1400 টাকা নিব বাস ভাড়া, CoxsBazar আইলায়। CoxsBazar থেকে যদি মনে হয় যে CoxsBazar একদিন স্টে করার ইচ্ছা আছে, তাহলে CoxsBazar হোটেল নিয়ে CoxsBazar থেকে 84 কিলোমিটার, সাম্পান আছে, নীলদরিয়া আছে, 200 টাকা নিব নর্মাল 200 টাকা। যারা এসি বাসে আইতে চায়, এসি মনে হয় আছে 220 টাকা না 250 টাকা, 250 টাকা এসি বাস হইলো 250 টাকা। কার আছে, কারে আইলে 300 টাকা, আর সিএনজি আইলে ভাড়া বেশি আর কি, 220 টাকা করে নিব। তো আমরা সাম্পানে আইছি, লোকাল যেটা, আমরা সাম্পানে আইছি, রাস্তা যদিও দামাইছে না, 220 টাকা করে নিছে, আমরা 200 টাকা করিয়া নিছি, আমরা 200 টাকা করিয়া দিছি, 200 টাকা করিয়া দিয়া টেকনাফ আইছি। টেকনাফ থেকে কেন শাপলা চত্বর লামিয়া 60 থেকে 70 টাকা নিব। টমটম আছে, টমটম রে কইলে হইব 3.5, 3.5 কিলোমিটার। শাপলা চত্বর থেকে 3.5 কিলোমিটার হইল এই টেকনাফ সমুদ্র সৈকত। তো এই টেকনাফ সমুদ্র সৈকত আইলে মাঝখানে আর কোনো খরচ নাই। এখানে খুব একটা ইয়া আমার গড়ি উড়ে ভিজে গেছে, পানিয়ে দৌড়ানি দিলে আচ্ছা যাই হোক, পানিয়ে দৌড়ানি দিয়া গড়ি টড়ি ভিজাই দিছে, আমার ভালো উঠে গেছে উপরে। তো পানি এরকমই সমুদ্র ডাক্তার দৌড়ানি মারি দিয়ে। তো যেটা কইছিলাম যে এখান থেকে আইয়া তারপরে শেষ, আর কিচ্ছু নাই কইরাম।